চলচ্চিত্র শিল্পী সমিতির আর বরণ্য চিত্রনায়ক ফারুককে হেয় করে মন্তব্য করার অভিযোগে আবারও নিষিদ্ধ হতে যাচ্ছেন চলচ্চিত্রের শীর্ষ নায়ক সাকিব খান গতকাল সোমবার রাতে চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে শীর্ষ পর্যায়ে এক বৈঠকে এ ব্যাপার নীতিগত সিদ্ধান্ত হয়েছে নাম প্রকাশ না করার শর্তে সমিতির এক শীর্ষ নেতা এ তথ্য দিয়েছেন গত রোববার রাজধানীর একটি রেস্তোরাঁয় প্রদর্শক সমিতি এবং বুকিং এজেন্ট সমিতির যৌথভাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চিত্রনায়ক ফারুককে উদ্দেশ্য করে সাকিব খান বলেন এতদিন কোথায় ছিলেন সাহেব আজকে আপনি এফডিসিতে এসে নেতাগিরি করছেন চলচ্চিত্রের দুর্দিন তো অনেক আগে থেকেই চলছে তখন তো আপনাকে দেখা যায়নি নতুন কমিটির সাথে সাথে ঘুরছেন আপনি তাদের দুর্বল মানসিকতার কারণে আপনার মতো সুদিনের ককিলেরা সুযোগ পায় সূত্র জানায় সাকিবের এই মন্তব্য শিল্পী সমিতির নেতৃবৃন্দের মান ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করছেন তারা এজন্য সোমবারে জরুরি বৈঠকে বসেন চলচ্চিত্র শিল্পী সমিতির নেতারা এ সময় চলচ্চিত্রে সাকিবকে নিষিদ্ধ করার ব্যাপারে সবাই একমত হন সাকিবের এমন আচরণ নতুন নয় এর আগে চলচ্চিত্র পরিচালক সমিতির সাধারণ সম্পাদক বদিউল আলম খোকনকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন তিনি চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে তাকে নোটিশ পাঠানো হয় এরপর চলচ্চিত্রের ১৩টি সংগঠন তাকে নিষিদ্ধ করে পরে চিত্রনায়ক আলমগীরের মন্তব্যে চলচ্চিত্র পরিচালক সমিতিতে এসে সাকিব খান নিজের আপত্তিকর আচরণের জন্য ক্ষমা চান এরপর ১৩টি সংগঠন সাকিবের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় আপনাদের মতামত কি এই বিষয়ে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ